সব নয় কাজ করতে চাই যে মানুষ জেগে উঠেছে আমরা হয়তো সেই জেগে ওঠান কাজে লাগে চূড়ান্ত যে আপনার বিজয় অর্জন করা সেটা আমাদের এখনো সম্ভব হয়নি সেটা একবারেই যে সব হয়ে যায় এটা মনে করো কারণ নেই আপনি আমার দেখুন আমরা পাকিস্তান আমাকে অর্থাৎ ষাটের সত্তরের দশকে আমরা কিন্তু অভ্যহ আগে থেকেই পাকিস্তান সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলাম সংগ্রাম শুরু করেছিল। সফল হয়েছি আমরা যখন আমরা আন্দোলন করেছি অনেকগুলো আন্দোলন হয়েছে সেই সফল ঈশ্বর সফল হয়নি শেষে এসে নব্বই আন্দোলন এই জিনিসটাকে মাথায় রেখে ওই জন্য কিছুক্ষণ আগে

সমস্ত রাজনৈতিক দলগুলো আলোচনার ভিত্তিতে আমরা কাজ করেছি আমরা একত্রিশ দফা দিয়েছি সেই একত্রিশ এই দেশের মানুষের কথা প্রতিটি কথা আছে প্রত্যেকের কথা আছে রাষ্ট্র কাটা পরিবর্তনের কথা আছে অর্থনৈতিক কাটা ও পরিবর্তনের কথা বলা আছে আপনার সবগুলো দিক সেখানে আছে সেটাও আমাদেরকে প্রচার করতে হবে জনগণের কাছে সেটাও পৌঁছে দেওয়া হবে জনগণ একটা জিনিসের কি তারা এই সরকারকে চায় এটা যে মূল কথা এই কথাটা আমাদেরকে বিশ্বাস করতে হবে আমরা কি করে সেই জনগণের যে না চাওয়ার যে না যে ইচ্ছা সেইটাকে আমরা কি করে আমরা ইতিমধ্যে কথা বলছি সকলের সঙ্গে কথা বলছি ওনারা বলছেন আমরা বলছি সব দলের কথা বলছি আমরা আমি আগে বলছি এখানে বাম দা সকলের সঙ্গে আমরা কথা বলছি এবং অত্যন্ত সঙ্গে বলি এই এই আন্দোলনে কিন্তু কোন রাজনৈতিক দলই এই সরকারের পক্ষে থাকে সমর্থন করেন কিন্তু জাতীয় পার্টি ছাড়া আর কেউ কিন্তু সেই নির্বাচনে অংশগ্রহণ করেন না নির্বাচনে সেই জন্যই আমি সবসময় বলি যে আপনারা হঠকারিতা করার কোন আপনার প্রয়োজন নেই আমরা আবার আলোচনা করে সবাই একমত হয়ে আমরা এই সরকারকে কিভাবে আমরা সরাতে পারি কিভাবে আমরা গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে পারি আমরা কিন্তু গণতন্ত্রকে পুনরুদ্ধার গণতন্ত্র এখানে আছে সেটা আমরা কখনো বলি না এই গণতন্ত্র নেই সেটাকে পুনরুদ্ধার করতে হবে ভোটের অধিকার ফিরিয়ে আনতে হবে এবং আমাদের অন্যান্য যে সমস্ত গণতান্ত্রিক অধিকার আছে সব কিন্তু ফিরিয়ে আনতে হবে সেই লক্ষ্যে আমরা সন্ধান করছি সেই লক্ষ্যে আমরা সন্ধান করতে পারি আমি

টাকে যখন আপনারা চাইতে আমি আমাদের লড় الشعب কে ধরে চাই আমাদের জামাল ভাই আছেন জামাল ভাই আমাদের আকন শেখ আজকে সবাই এখানে এসে যে কথা বলছেন সুর একটাই সুর হচ্ছে যারা এই সরকার কা দেখতে চায় না সরকারকে কে সরিয়ে জনমনে একটা শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে যেন সত্যিকার অর্থে গণতান্ত্রিক চর্চা থাকে গণতান্ত্রিক অধিকারগুলো থাকে গণতন্ত্ররা পর দেশ ভারত দেশ اكو আজকে দিনে আমার এই আমাদের বিপ্লবী পার্টির এই প্রতিষ্ঠা প্রতিষ্ঠার দিনে পরে আছে প্রতিষ্ঠার দিনটি কিন্তু সময়টিতে আমাদের এই হচ্ছে আমার তাদের আমার আজকে প্রত্যাশা আসুন আমরা সবাই জনগণের সঙ্গে থেকে জনগণকে সঙ্গে নিয়ে আমরা সেই লড়াই করি সেই লড়াইয়ের একটু অনেকে বলেছেন আমাদের সাহেব বলেছেন যে কৌশলটা সবসময় বদাতে পারে কিন্তু লক্ষ্য তো এক আমাদের লক্ষ্য একটাই সে লক্ষ্য হচ্ছে সরকারকে আমাদের ফেলতে হবে সরিয়ে দিতে হবে এবং সেই কৌশলে হয়তো আমাদের আলোচনা হবে আলোচনা করে আমরা আবারও সেই জায়গায় এগিয়ে যাবো আন্দোলন আন্দোলন চলবে প্রতি আন্দোলন এই আন্দোলনকে আমাদেরকে আরো শক্তিশালী সামনের দিয়ে জনগণদের সম্পৃক্ত আছে আপনাকে জনগণকে আবার আবার জায়গায় চলতাম সত্য যেটা মানুষ সাহেব করেছেন যে তরুণ যুবকদের আমি আবার সবসময় কথা বলে আবারও শুনছি তরুণ আর যুবকদেরকে এগিয়ে আসতাম এই দেশের যে আন্দোলন করছি এটা শুধু আমাদের জন্য নয় এটা এই দেশের জন্য এই দেশকে রক্ষা করার জন্য আমাদের স্বাধীনতা রক্ষা করার জন্য আমি তাদের প্রতি জানি যেই যেখানে আছে যে অবস্থায় আছেন সবাই একসাথে এসে আসুন আমরা সবাই একসাথে এই লড়াইটা করি এই লড়াই আমরা আমাদের দেশকে রক্ষা করি আমাদের সংবিধানকে রক্ষা করি আমাদের মানুষকে রক্ষা করি সবচেয়ে ধন্যবাদ